মাশাআল্লাহ, ডিম সহকারে কি দিবেন?
হ্যাঁ, ডিম একদম রানিং
ফুললি ফ্রেশ লাল গিয়ারের মধ্যে পেয়ারটা মাত্র 1500। চোখ খুবই সুন্দর, একদম সেম। এ হচ্ছে হেলমেট, মাফেট হেলমেট বলে।
মাফেল হেলমেট
মাশাআল্লাহ, রানিং জোড়া না ভাই?
মাস্টার পেয়ার
দেখেন ওটা মাত্র 1800 টাকা নিতে পারবে।
লাস্ট প্রাইস 28, না ভাই 2700 করে দেন।
2500 যান, 2600।
জানেন
ওর মিয়া, আপনি না 100 টাকা
দামাদামি করবো না, Shafiq ভাই দামাদামি করবো না ইনশাল্লাহ। লাস্ট প্রাইস
এক জোড়া গররা কিনতে লাগে 2500 টাকা।
3000 টাকা ভাই।
আজকে দুই জোড়া গররা পেয়ে যাবেন মাত্র 2500। এরপরও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। এই পাঁচটা নর নিতে পারবেন আজকের অফারে মাত্র 100 টাকা পিস হলে পাঁচটা নর পড়তেছে মাত্র 500 টাকা। জি বন্ধুরা, ইতিহাস এটাই বলে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে আসছি সবারই সুপরিচিত খামারি জিয়া ভাইয়ের কবুতর লফটে। বন্ধুরা, আজকে কিন্তু জিয়া ভাইয়ের লফটে ব্যাপক হারে কবুতরগুলো আছে মাশাআল্লাহ, যারা কবুতরগুলো নিতে চান। আর জিয়া ভাই কিন্তু বরাবরের মতো অফারগুলো দিয়ে থাকে আলহামদুলিল্লাহ। আর আজকের ভিডিওতে সর্বনিম্ন 50 থেকে 60 পেয়ার কবুতরগুলো পেয়ে যাবেন। এর মধ্যে বন্ধুরা অসংখ্য কবুতর রয়েছে, ডিমে রয়েছে, বাচ্চায় রয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন পেয়ারগুলা। তো কথা বলার চেষ্টা করবো জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ। আপনার মাল বেশি আজকে,
আজ যা একদম ভরপুর কালেকশন আছে,
যেহেতু ভিডিওটা তাহলে একটু লেন্দি হয়ে যাবে।
একদম হাউসফুল
আলহামদুলিল্লাহ। তো আজকে কেমনে কি অফারটা দিতে আসছেন বলেন?
ভাই। আজকে অনেক অফার আছে, অবশ্যই যেন পুরো ভিডিওটা সবাই দেখার চেষ্টা করে।
আচ্ছা,
প্রথমে আমরা একটা অফার দিছি 5 পিস মাত্র 500 টাকা, কিন্তু না একদম হাই ফ্লাইং রিসার্চ kobutor রানিং পেয়ার মাত্র 500 টাকা, 100 টাকা পিস।
5 পিস কি বাচ্চা? আচ্ছা আচ্ছা, রানিং রানিং 5টা নর 500 টাকা, 100 টাকা পিস। আচ্ছা,
এটা কেন কেউ যেন বাজে মন্তব্য না করে, এটা কিন্তু আমরা অফারে দিছি, কারণ 15,000 টাকা যিনি অর্ডার করবে তার জন্য শুধু 500 টাকায়।
অফারে থাকবে বন্ধুরা, রাইট। আর তাছাড়া বন্ধুরা আজকে দুই জোড়া করে অফার দেওয়া হয়েছে, মোটামুটি এগুলো আবার ডেলিভারি চার্জও ফ্রি রয়েছে, আর ব্যাপক হারে কবুতরগুলো রয়েছে।
হ্যাঁ, অনেক অফার দেওয়া আছে। না
তো আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাবো।
না না,
তার আগে ঠিকানা ফোন নাম্বারটা বলে দেবেন।
আমার ঠিকানা বরাবর সাভার আসলে 0 ফুকবার 4 তলা, আমার ফোন নাম্বার 01935255591। এর ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব কিছু একটার ভিতরে, যে কেউ চাইলে এই নাম্বারে লেনদেন করতে পারেন
ওকে, আলহামদুলিল্লাহ। তো আমরা বন্ধুরা এক এক করে আজকের কালেকশনগুলো দেখাই। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি Shafiq ভাই, চলে আসছি সবারই সুপরিচিত খামারি জিয়া ভাইয়ের কবুতর লফটে। জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি, আশা করি আমার বন্ধুরাও ভালো আছে। তো আজকের ভিডিও শুরু করছি আমরা খুবই সুন্দর একজোড়া তিন পট্টি লাল গিয়ার হোয়াইট কালার ড্যানিশ কবুতর দিয়া, মাশাআল্লাহ, যেমন নর তেমন তার মাদি নাকি?
ভাই হ্যাঁ, নয় মাদি
তো ডানেরটা কি নর, বামেরটা মাদি। বন্ধুরা যদি একটু ঠোঁটগুলো আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই, দেখবেন একদম ফ্রেশ, কোথাও কোনো ইঞ্চিত পরিমাণ কালো মিসমার্ক পাবেন না, একদম ফ্রেশ।
না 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 না,
এবং দুইটার পায়ে কিন্তু সেম কালার মধ্যে ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক বড় ভাই, এই জোড়াটা তো ফার্স্টে শুরু করছি আজকের ভিডিওটা, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা চা দাম 4500।
চা দাম 4500 টাকা, একটু কম টম করে করা যায়?
হ্যাঁ। দেন আজকে প্রথম পেয়ার হিসেবে দামাদামি করতে পারবো না, একদম 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম 3500 টাকা না?
হ্যাঁ, একদমই থাকবে,
একদমই থাকবে নাকি? দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, একদম ফুললি ফ্রেশ লাল গিয়ারের মধ্যে।
একদম রানিং পেয়ার।
যারা পেয়ারটা নেবেন জোড়াটার দাম পড়বে মাত্র 3500 না ভাই?
হ্যাঁ।
মাত্র 3500 টাকা নিতে পারবেন এই চমৎকার রানিং মাস্টার পেয়ারটা। বন্ধুরা আমরা সাদার পরে দেখতে পাচ্ছি আরেক জোড়া ড্যানিশ চলে আসছে ব্ল্যাক কালারের মধ্যে। এই পেয়ারটা হবে বন্ধুরা একদম লাল গিয়ার, টকটকা লাল গিয়ারের মধ্যে। ভাইয়া এটা তো রানিং পেয়ার, Master pair বন্ধুরা,
হ্যাঁ, একদম লাল গিয়ার। হ্যাঁ, master pair. এটা আপনার দুটো ডিমই কমপ্লিট, ডিম তাপ দিতেছে।
তাই না? মাশাআল্লাহ, ডিম সহকারে কি দিবেন?
হ্যাঁ, ডিম সহকারে।
আচ্ছা, এখানে আপনার ডানাটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পাকিস্তানি ব্লাডের মধ্যে একদম জিরাফ গলা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যারা চমৎকার পেয়ারটা নিতে চান, পেয়ারটার লগে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে ইনশাল্লাহ দেওয়া যাবে। জোড়া কত যাচ্ছেন ভাই, কেমনে কি?
এটা চাওয়া দাম 3800 টাকা।
3800 টাকা কোন হিসাবে দাম দিলেন ভাই, একটু কমাইয়ে দেন না রে ভাই, কেমন?
ভাই, এটা কোয়ালিটি দিয়ে দাম, তো এটাও 3500 টাকা থাকবে।
এরও 3500 টাকা থাকবে না?
কেউ দুই পেয়ার জিনিস একসাথে নিলে আপনার 7000 টাকা দাম হয়, দামাদামির সুযোগ নেই, একদম 6000 টাকা, কোনো দামাদামির সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একদম 6000 টাকা থাকবে। বন্ধুরা বিষয়টা তো বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ। এর আগে আমরা যে পেয়ারটা দিয়ে শুরু করছি সাদা ড্যানিশ 3 ফুটের লাল গিয়ার ফ্রেশ টুটের মধ্যে পেয়ারটার দাম ছিল 3500।
হ্যাঁ, 3500,
এই পেয়ারটাও সেম দাম থাকবে 3500 টাকা।
500,
যে সকল ভাই দুই জোড়া ড্যানিশ একসাথে নেবেন তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট দিয়া দুই জোড়া পরে মাত্র 6000 টাকা।
6000 টাকা।
বন্ধুরা ড্যানিশ কবুতর আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে, এটা বেবি।
এটা বেবি। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি আসছে গো ভাই।
একদম 100%। আগে যে পেয়ারটা দেখালাম ওটারই বেবি।
হ্যাঁ হ্যাঁ, আগে যে ব্ল্যাক কালার পেয়ারটা আমরা দেখাইছি ওটার বেবি এটা মাশাআল্লাহ, একদম ফ্রেশ টুট লাল গিয়ার।
হ্যাঁ, বেবি। হ্যাঁ, মাদিটা এক পর হয়েছে আর নটটা দুই পর।
কি কন, এই অবস্থায় সাইজ এরকম চলে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, নর্মাদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর জুম করার প্রয়োজন নাই, যা আছে দেখতেই পাচ্ছেন। আর মেনলি হচ্ছে যেটা মাদি হয়েছে এক ফেদার, এটা কিন্তু একটু ময়লা আছে, ঠিক আছে, কেউ আবার মাইন্ড করেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ময়লাটা আপনি একটু ছুড়িয়ে দেন, একটু ছুড়িয়ে দেন, একটু দেখাই, আমি একটু নটটা দেখাই দেই। দেখেন বন্ধুরা একদম জিরাফ গলা হবে নটটা, ঠিক আছে, খুবই সুন্দরের মধ্যে। নটটার বয়স 2 ফেদার আর এই মাদিটার বয়স 1 ফেদার, একদম জোড়া বেবি।
এক ফেদার।
হ্যাঁ, জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটা চাষ হয়নি, মাত্র 1800।
চাওয়া যাবে না মাত্র 1800, আজকে মাত্র 1500 টাকা।
একদম আজকের জন্য 1500 টাকা থাকবে। হ্যাঁ
দেখেন বন্ধুরা এই চমৎকার পিয়ারটা যারা নেবেন 2 ফেদারের বেবি এবং জোড়া বেবি নর্মাদি কনফার্ম, মাত্র 1500 টাকা নিতে পারেন পিয়ারটা, মাত্র 1500। আমরা খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছি এক জোড়া ইউলু ওভার লাইট ফ্লেজার। মাশাআল্লাহ বড় ভাই, এটা কি অবস্থা ভাই?
হ্যাঁ, Master pair
Master pair, running pair না ভাই? মাশাআল্লাহ, সামনেটা হচ্ছে আপনার মাদি, পিছনেটা নর।
মাদি নর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নর মাদি কালার ওয়াইজ কোয়ালিটি, চোখ খুবই সুন্দর, একদম সেম।
তো এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা চাওয়া দাম 4000,
চাওয়া দাম 4000 টাকা, না চাইলে কত ভাই?
একদম 3500।
একদম 3500। আরেকটু স্যাক্রিফাইস করা যায় না ভাই?
দেন 3200 করে দিলাম, দিয়ে দিলাম আজকে যান।
3200 একবার 3 করে দেন, দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
বন্ধুরা দেখেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এই চমৎকার পেয়ারটা, same to same master pair জোড়াটা যারা নেবেন ফ্লেজার ওভার লাইট ইউলো, জোড়াটার দাম পড়বে আজকে মাত্র 3000 টাকা না ভাই?
হ্যাঁ একদম থাকবে
মাত্র 3000 টাকায় চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বন্ধুরা ব্যাক টু ব্যাক কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ডাকাডাকি করে। এ হচ্ছে হেলমেট, মাফেট হেলমেট বলে মাশাআল্লাহ, যেমন তার নর তেমন তার মাদি।
মাফেল হেলমেট
খুবই সুন্দর পায়ের ফেদার থেকে বন্ধুরা শুরু করে দেখতে পাচ্ছেন একদম মাথা পর্যন্ত।
ভাই, 100% কোয়ালিটি যারে বলে।
জি ভাই, একদম চোখ থেকে শুরু করে 100% কোয়ালিটি।
হ্যাঁ Master pair.
তো পেয়ারটা কি full running? Master pair fully running জোড়া।
হ্যাঁ ভাই এটা চাওয়া দাম 4500।
তো জোড়াটা কেমন দাম চাচ্ছেন? চাওয়া দাম 4500 টাকা।
হ্যাঁ দেন আজকের জন্য দামাদামি করবো না, একদম থাকবে 3500, 3500।
একটু কম টম করলে কত পড়ে ভাইয়া? একদম থাকবে মাত্র 3500 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা খাঁচার মধ্যে উড়াউড়ি করে কতটা সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ একদমই থাকবে।
একদম 3500 না ভাই, একদমই থাকবে না, একটু কম টম করতে করা যায়।
হ্যাঁ আর তো সুযোগ নেই ভাই।
যান 200 টাকা করে দেন, 3300 টাকা।
আচ্ছা যান 3300 করে দিলাম
ঠিক আছে বন্ধুরা, খুবই সুন্দর এই গ্রেট কোয়ালিটির মধ্যে মাফেট হেলমেট ফুললি রানিং জোড়া, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে পেয়ারগুলো। হ্যাঁ, যারা পেয়ারটা নেবেন এই জোড়ার দাম পড়বে আজকে 3500 না, মাত্র 3300 টাকা নিতে পারবেন, মাত্র 3300 টাকা একদম।
একদম।
বড় ভাই কি রে ভাই, আনকমন দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই একদম রিয়ার কালেকশন।
বন্ধুরা কি কবুতর বলেন তো? This is মুখী কবুতর, ঠিক আছে।
হ্যাঁ
কালারটা কি কালার? ব্ল্যাক চেকার মাশাআল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি বেবি নাকি?
হ্যাঁ বেবি, এই নটটা 2 ফেদার আর মাদিটা 1 ফেদার।
কয় ফেদার বাচ্চা? এক ফেদার জোড়া বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ একদম 100% জোড়া।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি কিভাবে বোঝা যায়, গ্যালারিতে থাকলে একদম বোঝা যায় পারফেক্টলি। বামেরটা হচ্ছে আপনার মাদি, ডানেরটা নর।
হ্যাঁ মাদি নর
এ হচ্ছে বন্ধুরা ব্ল্যাক চেকারের মধ্যে মুখী।
মুখী।
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাওয়া চাই না, এটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা থাকবে, একদমই থাকবে লাস্ট প্রাইস।
হ্যাঁ একদমই লাস্ট প্রাইস, একদমই থাকবে। হ্যাঁ দেন 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম,
একটু স্যাক্রিফাইস দেওয়া জানা ভাই, একটু কত? 1400, 1200 করেন জানা ভাই, 1300 যান, যান 1300।
1400। না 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 ভাই, আচ্ছা দিয়ে দিলাম,
ঠিক আছে, দেখার মতো পেয়ার বন্ধুরা। এই
একদম ইউনিক।
মুখির মধ্যে খুবই সুন্দর একদম রিয়ার কালেকশন এগুলো বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জোড়াটা যারা নেবেন নর্মালি কনফার্ম আছে, 1-2 ফেদার চলতে আছে। জোড়াটার দাম পড়বে মাত্র 1300 টাকা বন্ধুরা, মাত্র 1300। জি ভাই, ও ভাই এগুলো আবার কি দেখাইতেছেন গো ভাই?
হ্যাঁ ভাই, ভাই একদম ইউনিক কালেকশন।
জীবনে জানা দেখি আজকে তা দেখাইতেছেন গো ভাই।
হ্যাঁ ভাই
স্প্যাঞ্জেল কালারের মধ্যে খুবই সুন্দর একজোড়া বেবি জোড়া রয়েছে।
হ্যাঁ
বন্ধুরা পিয়ারটার নাম যারা জানেন অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আমরা যেটা না জানি ওটা কিন্তু আমরা যা মানে ওই নামটা দেওয়ার চেষ্টা করি না, ঠিক আছে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন একদম বেবি। এর কয় ফেদার বেবি ভাইয়া? এক ফেদার, জিরো ফেদার কিংবা এক ফেদার, তাই না?
এটা জিরো ফেদার।
তো সামনেটা তো নর হয়ে গেছে অলরেডি, বামেরটা মাদি।
হ্যাঁ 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 নর্মালি 100% আছে। হ্যাঁ
বন্ধুরা অনেকটা আপনার মডার্নার মতো, যাই হোক স্প্যাঞ্জেল কালারের মধ্যে।
হ্যাঁ
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাওয়া চাই না, এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা থাকবে, একদমই একদমই 2000।
হ্যাঁ একদমই 2000।
একটু কম টম করে দেন না ভাই, অনেকে পালতে চান ভালো মানের বেবিগুলো, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা।
দেন 200 টাকা ডিসকাউন্ট দিলাম। হ্যাঁ, এটা আপনি পোষ মানাইতে পারবো, ছাড়ে পালতে পারবো, কেবল আপনার 1-2 ফেদার, মাত্র 1800।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্টে কত বলতেছে জোড়াটা? মাত্র 1800 টাকা।
হ্যাঁ না ভাই, আচ্ছা দিয়ে দিলাম।
1500 করে দেন না ভাই, আচ্ছা 1600 করে দেন, ঠিক আছে? মাত্র 1600 টাকায় যাদের ভালো লাগে এই চমৎকার ইউনিক একটা কালারের মধ্যে বেবি জোড়া বাইরের কাছে নিতে পারবেন, নর্মালি কনফার্ম, মাত্র 1600 টাকায় নিতে পারবেন। এখানে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দরের মধ্যে একজোড়া চিলা কবুতর রয়েছে ভাইয়া।
একদম চিল্লাদারে বলে।
আপনি যেটা আমরা হাত দিয়ে ধরে দেখাইলেন মাদিটা, ডিম ধরা যায়, ডিম ধরা যায়, এখনই দিব।
হ্যাঁ, এই এখনই দিব। হ্যাঁ 10 মিনিট, যারা মালটা কিনবে আমি ইনশাল্লাহ ভিডিও কলে দেখা দেবো।
এই দেখেন মাদিটা বন্ধুরা, মাশাআল্লাহ। আচ্ছা, অরেঞ্জ কালারের মধ্যে এক জোড়া চিলা, জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা দামাদামি নেই, মাত্র 1800।
দামাদামি নেই, মাত্র 1800।
হ্যাঁ একদম কোনো দামাদামি সুযোগ থাকবে না, একদম 1600 টাকা দিয়ে দিলাম আজকে দাম।
একদম কত পড়বে? কত? একদম 1500 করে দেন, যান লেবেল করে দেন। লেভেলের তো একটা জিনিস আছে, বুঝেন নাই, তাই না?
একদম ডিম সহ পাইবে ভাই। হ্যাঁ 5 হাজার ডিম দেখাইলাম, এই যে ডিম।
মাশাআল্লাহ বন্ধুরা, যারা পিয়াটা নেবেন জিতবেন।
হ্যাঁ
একদম পিওর অরেঞ্জ কালারের মধ্যে ফুললি রানিং, ডিম দিবে আজকে ইনশাল্লাহ, আজকে ডিম দিবে।
হ্যাঁ
যারা পিয়াটা নিতে ইচ্ছুক ডিম সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন কপালে থাকলে। জোড়ার দাম পড়বে মাত্র 1500 না ভাই, মাত্র 1500 টাকা পিয়ারটা।
হ্যাঁ
আরে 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 মাশাআল্লাহ, কি মুসালদাম না ভাই?
হ্যাঁ মুসালদম।
হ্যাঁ, মুসালদাম কবুতর বন্ধুরা দেখেন, অনেকেই শখ করে পালতে চান অল্প দামে, ঠিক আছে, এবং উড়াইতে চান, বেবিগুলো উড়াইতে চান। দেখেন বাসা বাড়িতে কিন্তু পেয়ারগুলো রাখলে এবং সাইডে পাললে বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এদের পুরো বডি থাকবে কালো বন্ধুরা, শুধু দমটা থাকবে সাদা, একে বলা হয় মুসালদাম কবুতর।
হোয়াইট মুসালদম একদম চুইটাল।
একদম চুইটাল দুইটাই মাশাল্লাহ, একটা আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ মাস্টার পেয়ার, ডিম একটা আছে। হ্যাঁ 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 ডিম সহ দেবে, দামা দেবেন এটা একদম 2200 টাকা।
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বলেন? দামাদামি নাই, 2200 টাকা।
হ্যাঁ
একবার লেভেল করে দেন, যান 2000 করে দেন, ঠিক আছে?
2000 তো পারা আছে, দিয়ে দিলাম।
খুবই সুন্দর বন্ধুরা, ফিটনেস সেই ফিটনেস। এই চমৎকার মুসালদাম রানিং পিয়ারটা যারা নেবেন, জোড়াটার দাম পড়বে মাত্র 2000 টাকা বন্ধুরা। হ্যাঁ, ডিম আছে, ডিম সহকারে ইনশাল্লাহ পেয়ে যাবে। জোড়া মাত্র 2000 টাকা নিতে পারবেন। বড় ভাই, একদম শর্ট ফেস দেখতে পাচ্ছি গো ভাই, খুবই সুন্দর একটা কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ ভাই, একদম বোট্টোটের। হ্যাঁ মাস্টার পেয়ার
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং হয়েছে? মাস্টার পেয়ার, সামনেটা মনে হয় মাদি, পিছনেটা নর না?
মাদি। হ্যাঁ নর।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম সিঙ্গারা মডেলের, একদম ছোট ঠোঁটের মধ্যে শর্ট ফেস।
হ্যাঁ ভাই আজকে দামাদামি করবো না, একদম 1200।
এই রানিং জোড়া কত যাচ্ছেন? দামাদামি করবেন না, মাত্র 1000।
1200 টাকা, একদমই 1200।
1200 কইছেন? কই আমি না 1000 শুনলাম, 1200 কইছে।
না ভাই একদমই 1200। হ্যাঁ
তবে Shafiq ভাই যেটা কইছে এটা যেমন জানা ভাই, 1000।
আচ্ছা দিয়ে দিলাম যান।
শর্ট ফেস কবুতর বন্ধুরা দেখেন কত সুন্দর লাগে মাশাআল্লাহ, একদম নিরীহ প্রাণী। তো যাই হোক, এই চমৎকার, হ্যাঁ, এই চমৎকার পিয়াটা যারা নিতে চান মাশাআল্লাহ ফুলি রানিং মাস্টার জোড়া মাত্র 1000 টাকা বন্ধুরা।
মানে কবিতার জগতে ছোট যারে বলে। হ্যাঁ
বর্তমান সময়ে কবুতর সেক্টরে 1000 টাকায় কি পাওয়া যায়? আজকে রানিং মাস্টার জোড়া শর্ট পেজ জোড়াটা মাত্র 1000। যারা নিতে চান, পিয়ার কি একটাই আছে?
একটাই আছে।
একটাই আছে, একজন ভাই পাবেন, সবার আগে নক করতে হবে। মাত্র 1000 টাকা রানিং জোড়াটা।
একজোড়া বোম্বাই কবুতর দেখায় জিয়া ভাই, কি বলেন?
একদম রেড কালারের ভিতরে।
একদম রেড, এমন রেড বন্ধুরা, একদম গাঢ় রেড।
আপনি চোখ দূরে আগে দেখা দেন, চোখ দূরে দিলে পাগল হয়ে যাবো।
চোখ দুটা দেখাই দিমু, জুম করে দেখাই দেয়। এই হচ্ছে মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এ হচ্ছে নর, মানে সেম চোখ সেম চুটাল সেম কালার।
একদম
এখানে কোনো লাইট ডিপ পাবেন না, একদম ফুললি এক লেভেল।
এক লেভেল।
তো ফুল রানিং না ভাইয়া,
মাস্টার পেয়ার। আর মাদিতে একটা ডিম দিছি আর একটা আজকে দিব।
তাই না? আচ্ছা, যারা পেয়ারটা নিবে আশা করি দুটা ডিম সহকারে পেয়ে যাবে।
হ্যাঁ, দুটো ডিম সহকারে।
যেহেতু একটা ডিম গতকালকে দিছে, আজকে গ্যাপ রেখে আবার আগামীকাল দিবে নাকি?
হ্যাঁ,
যাই হোক, জোড়াটা যারা নিবে কত পড়তেছে?
দামা দেবে না, একদম 2000।
একদম পড়বে মাত্র 2000 টাকা। একদমই থাকবে ভাই, একটু কম টম করুন যায় না?
যান 200 টাকা কমায় দিলাম, যান 1500 করে দিলাম, যান।
200 টাকা কমকে আর একটু কম করুন যায় না ভাই? হ্যাঁ, আমি তো এটাই চাই ভাই। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর এক জোড়া পেয়ার, ডিম সহকারে নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500 টাকা। জিয়া ভাই, এক জোড়া হোয়াইট কালার বোম্বাই দেখতে পাচ্ছি গো ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একদম বিউটি কালার, একদম মাস্টার পেয়ার।
আর কি রানিং জোড়া, একদম master pair, fully running pair. দুটো চোখ বন্ধুরা দেখেন একদম সেই লেভেলের কালো।
হ্যাঁ
হ্যাঁ, ডানেরটা কি আপনার নর, বামেরটা মাদি।
একদম নর মাদি, হ্যাঁ একদম গোলাপি ঠোঁটে।
ঠোঁটগুলো হবে একদম ফ্রেশ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গোলাপি ঠোঁটের মধ্যে গোলাপ জুটি, একদম চাঁদের জুটি যাকে বলা হয় বন্ধুরা। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া দাম 2500, একদম 2200 টাকা।
চাওয়া দাম 2500, না চাইলে কত? একদম 2200 টাকা। আরেকটু কম করুন জানা ভাই, আরেকটু কম করুন জানা ভাই, 1800 কম জানা দিচ্ছেন।
যান আজকে 2000 করে দিলাম, আর সুযোগ নেই ভাই, দিয়ে দিলাম যান।
খুবই সুন্দর বন্ধুরা, not to মাদি রাজা টু রানী, মানে সেম।
হ্যাঁ ইনশাল্লাহ।
যারা পেয়ারটা নিতে চান জোড়ার দাম পড়বে মাত্র 1800 টাকা, রানিং পেয়ার মাত্র 1800। বড় ভাই, আরে ভাই কি দেখাইতেছেন গো ভাই এটা?
ভাই বিউটি কারে বলে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, শেপ দেখতে পাচ্ছেন কাকে বলে?
হাইটটা দেন গলার।
হাইটটা দেখাম গলার না, পুরো বডির হাইট তো 100 100 ভাই।
হ্যাঁ একদম,
বন্ধুরা দেখেন, এই যে নর্মাদি দেখেন একসাথে হয়ে গেছে, খুবই সুন্দর।
হ্যাঁ একদম, হ্যাঁ মাদি মাস্টার পেয়ার।
সামনেটা হচ্ছে আপনার নর, পিছনেরটা মাদি, ফুল রানিং জোড়া না ভাই? দেখেন বন্ধুরা,
আপনার ডিম একটা দিছি আর একটা মনে হয় কালকে দিব।
কালকে দেবে না মাশাআল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা যেমন নর তেমন মাদি, শেপগুলো অস্থির।
হ্যাঁ
পিয়ারটা অলরেডি একটা ডিম দিয়ে দিচ্ছে, আরেকটা ডিম দিবে। যে সকল ভাই পিয়ারটা নিতে আগ্রহী, পিয়ারটা কিন্তু দুটো ডিম সহকারে নিতে পারবে নাই।
হ্যাঁ হ্যাঁ দুটো ডিম সব।
জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম 3000 টাকা, একদম 2800 টাকা।
চাওয়া দাম 3000 টাকা, না চাইলে কত? একদম 2800 টাকা।
হ্যাঁ দেন 2500 করে দিলাম।
আর একটু নিচে নামন যায় না ভাই? 2500 দিয়ে দিবেন একদম, একদম একটা ডিম সহকারে বন্ধুরা নিতে পারবেন মাত্র 2500 টাকা।
হ্যাঁ একদম।
বন্ধুরা আসলে কোয়ালিটির কোনো শেষ নাই।
না না না,
জিয়া ভাই কিন্তু সেল করে 2000 2200 টাকা, 1800 টাকা পর্যন্ত সেল করে, কিন্তু এই পেয়ারটা একদম 2500 টাকায় থাকবে।
হ্যাঁ
কিন্তু কী কারণে থাকবে আপনারা ভালো বুঝতে পারছেন। জোড়ার দাম থাকবে ডিম সহকারে মাত্র 2500 টাকা।
কোয়ালিটি সম্পর্ক।
কি বড় ভাই, সাদা সাদা কালা কালা নি,
হ্যাঁ ভাই, হ্যাঁ এবারে সাদা মানে কালো একটা সাদা একটা।
সাদা সাদা কালা কালা গান আসাল না?
হ্যাঁ এটা আমি আপাতত জোড়া দিয়ে রাখছি।
হ্যাঁ, গানটা তো ব্যাপক হারে ভাইরাল হয়েছিল। আচ্ছা আচ্ছা, কেউ চাইলে তো ভেঙে নেওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ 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 আলোচনা করে নিবে।
তো বন্ধুরা ভাবনা আমরা যেটা বুঝলাম, সাদা রয়েছে মাদি, আর যেটা ডাকলো একটু আগে পিছনে এটা হচ্ছে নর।
মাদি, হ্যাঁ ওটা নর। হ্যাঁ
তো নরটা কেমন দাম চাচ্ছেন?
ভাই দুটো একসাথে নিলে দামাদামি করবে না
দূর মিয়া, দুটো একসাথে পরে দাম কন, লেওরা আগে হয়েছে নরের দাম সিঙ্গেল কন, আলোচনা করে নিব।
ভাই, সিঙ্গেল সিঙ্গেল আলোচনা করে নিব, কারণ আমাদের এমনি ভিডিও লং হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তো জোড়াটা আপনি দাম করে দেন রানিং পিয়ারটা একদম থাকবে 2000 টাকা, ঠিক আছে।
জোড়াটাই একদম থাকবে 2200 টাকা, দিয়ে দিলাম আজকে জান। হ্যাঁ
আর যারা ভেঙে নিতে ইচ্ছুক, যাদের প্রয়োজন, কালোটা নর সাদাটা মাদি, ভেঙে নিতে পারবেন আলোচনার মাধ্যমে।
হ্যাঁ,
যারা জোড়াটা নেবেন মাত্র 2000 টাকায় নিতে পারবেন। আমার মনে হয় যে দাম পিয়ারটা দেওয়া হয়েছে কোয়ালিটি হিসাবে, মনে হয় কারোর ভেঙে নেওয়ার প্রয়োজন পড়বে না, একটা দামে দুইটা।
খালি কালাটা নরের দামে 2000 ভাই।
যারা জোড়াটা নেবেন মাত্র 2000 টাকায় রানিং পিয়াটা নিতে পারবেন। কি ও বড় ভাই, মানুষ তো ভাই পাগল বানা লাইবেন আজকে।
আবার একদম
হ্যাঁ বন্ধুরা কি বুঝতেছেন এগুলো কি?
এটা ডান, এটা হলো কালারটা কিন্তু ডান স্প্যান্ডেল থেকে আইছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এটা তো দেখতেই পাচ্ছি ভাই, ডান স্প্যাঞ্জেল কালার, ইউরোপিয়ান অরিজিনাল লাহোরি কবুতরের বাচ্চা।
হ্যাঁ, লাহোরে। হ্যাঁ বেবি, একটা নটটা আছে দুই পর।
ওই বাচ্চা বেবি তো একই হইলো।
হ্যাঁ,
তো ভাই এটা কয় ফেদার ভাই? জিরো,
মানে মাদিটা মনে হয় এক ফেদার আর নটটা মনে হয় দুই ফেদার।
তাই না?
হ্যাঁ,
তো বন্ধুরা নর কিন্তু সবসময় মানে একটু বড় থাকে কি আপনার মাদির থেকে নরের ফেদারটা পরে 8 দিন আগে, যার কারণে দুই হয়ে গেছে এক হয়ে গেছে।
একটু বেশি বড়ই থাকে আগে। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, যারা নিতে চান জোড়া বেবি ইউরোপিয়ান অরিজিনাল লাহোরি কবুতর, ডান স্প্যাঞ্জেল কালার, ডানেরটা মাদি বামেরটা নর।
হ্যাঁ হ্যাঁ, নর
যে সকল ভাইরা শখ করে নিয়ে ভালো মানের এক জোড়া কবুতর পালতে চান, মাশাআল্লাহ। জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
চাওয়া দাম 2500, একদম 1800 টাকা।
চা দাম 2500, না চাইলে কত? একদম 1800 টাকা।
এখান থেকে 10 টাকাও কমবে না ভাই।
এখানে 10 টাকা কমবো কে, 100 টাকা কমাই দেন, 1700 করে দেন।
না না না, আর সম্ভব না। 1800 ভাই লাস্ট প্রাইস।
হ্যাঁ, লাস্ট প্রাইস 1800 টাকা। বন্ধুরা দেখেন যেমনটা বলছিলাম, যারা বেবি জোড়া নিতে চান খুব সুন্দর গুড কোয়ালিটি। হ্যাঁ, এই চমৎকার পিয়াটা যারা নেবেন জোড়াটার দাম পড়বে মাত্র 1800 টাকা, ঠিক আছে। আর নর্মাদি ওকে আছে, জোড়াটা মাত্র 1800 টাকা নিতে পারবেন। বড় ভাই, আরে ভাই কি দিয়ে আইতেছেন গো ভাইরা?
হ্যাঁ ভাই, ভাই লাহোরি,
আরে কি দিয়ে আইতেছেন?
একদম লাহোরি কারে বলে,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি, কালার ওয়াইজ অ্যাক্টিভিটি মাশাআল্লাহ।
একদম
ডাক্তার তো এটা মাদিরা না ভাই?
না লাহোরি ডাক্তার।
ও নরি ডাকতেছে। হ্যাঁ, দি খামারি একটু উল্টা পাল্টা কথা কয়, কাইট মাইট করা আরে নাকি? হ্যাঁ, আরে হচ্ছে মাদি।
হ্যাঁ
মাশাআল্লাহ, যেমন শেপ তেমন পায়ের ফেদার।
একদম,
তো এই চমৎকার মাস্টার জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া চাই না, একদম 3500 টাকা।
চাও চাওই নাই, একদম থাকবে 3500 টাকা।
হ্যাঁ, আজকের জন্য 3200 করে দিলাম, 3000 করে দিলাম, জান 2800 টাকা লাস্ট প্রাইস।
আজকের জন্য 3200 টাকা, 3000 টাকা, 2800 টাকা।
হ্যাঁ,
Shafiq ভাইয়ের কিন্তু অন্য শেষ হয় নাই,
আমি শেষ করে দিছি ভাই, আর সুযোগ নেই ভাই।
2500 করে দেন যান। আর একটু সুযোগ দিলেই কিন্তু নিতে পারে আমার বন্ধুরা। দেখেন খুবই সুন্দর চাই রয়েছে ভাই, পিয়ারটা যাওয়ার লেগে 2500, যান 2600।
লাস্ট প্রাইস 28, না ভাই 2700 করে দেন জান।
ওর মিয়া আপনি না 100 টাকা লড়ো বাজার রাখছেন, 2600, ঠিক আছে।
আচ্ছা দিয়ে দিলাম জান, দিয়ে দিলাম।
যারা নিতে চান বন্ধুরা কোয়ালিটি মার্শাল্লাহ মার্কিন শেপ 100 100। আমি তো দেখাই দিচ্ছি এটা ফুললি রানিং মাস্টার জোড়া। এই জোড়ার দাম পড়বে একদম 2600 টাকা, কেউ দরদাম করতে পারবেন না, লজ্জা দিতে পারবেন না, একদম 2600 টাকা।
না না না, এক পেয়ারই আছে।
বড় ভাই ব্যাক টু ব্যাক লাহোরি।
যাব আবার
হ্যাঁ, এখন দেখতে পাচ্ছি আমরা রেড কালারের মধ্যে, এটাও রানিং পেয়ার না ভাইয়া?
একদম একদম Master pair.
বন্ধুরা পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তবে এখানে বামেরটা হচ্ছে আপনার মাদি, ডানেরটা হচ্ছে নর, ফুল রানিং না?
হ্যাঁ, নর মাস্টার পেয়ার।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন বলেন?
এটা চাওয়া দাম 3500।
চাওয়া দাম 3500।
আজকের জন্য দামাদামি করবো না, Shafiq ভাই দামাদামি করবো না ইনশাল্লাহ। লাস্ট প্রাইস একদম 3000 টাকা,
আচ্ছা, আমি কি দামাদামি করি আমার লেগে? আমার যারা ভিডিও দেখে তাগর লেগে।
3000 টাকা লাস্ট প্রাইস,
আমি চাই যে খামারি যে দামটা ফিক্সড বলছে ওর থেকে 200-100 টাকা কমে নিয়ে দেওয়া যায় কি না। তো কত বলছেন ভাই জোড়াটা?
লাস্ট প্রাইস 3000 টাকা ভাই।
লাস্ট প্রাইস পড়বে 3000 টাকা।
এখানে দামাদামি আর সুযোগ পাবো না।
এটাও করে দেন, এটাও আগেরটা সিস্টেম করে দেন, যান।
কত দূর ভাই, এটা আমি তো পারি নাই, আপনি বলছেন আমি সম্মান করলাম 100 টাকা।
ওই যে 2600, যান যান 2700 যান।
আচ্ছা দিয়ে দিলাম যান
ঠিক আছে, চমৎকার পেয়ারটা মার্কিন শেপ দেখতে পাচ্ছেন বন্ধুরা, রানিং পেয়ার। হ্যাঁ, জোড়ার দাম পড়বে মাত্র মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকায় পেয়ারটা নিতে পারবেন, মাত্র 2700।
ভাই, কোয়ালিটির দিকে কোনো ঘাটতি নাই।
জি ভাই, কি চাইতেছেন গো ভাই?
হ্যাঁ ভাই, একদম ইউরোপিয়ান লাহোরির মিলিবার, মিলিবার একদম রিয়ার কালেকশন।
ইউরোপিয়ান লাহোরি মিলিবার কালার, একদম আনকমন, একদম রিয়ার একটা কালারের মধ্যে লাহোরি।
হ্যাঁ হ্যাঁ, নর হওয়ার সম্ভাবনা বেশি।
নর নাকি? কে কয় ফেদার ভাই?
এটা রানিং হয়ে গেছে, এখনো বেশি টাহারাই করে না, মানে জোড়া দেওয়া হয়নি আর কি, সিঙ্গেলই আছে।
তার মানে আপনি মানে টের বেশি পাইতেছেন না, তো মানুষ যে নিবে কনফার্ম কি হবে?
না না, তো আমরা নর বলেই দিব ইনশাল্লাহ, কারণ মাঝি যদি না হয় পরে তো কথা।
নর বলেই দিবেন নাকি? আচ্ছা, অ্যাকচুয়ালি বন্ধুরা আপনার লাহোরির জগতে কালারটা একদম খুব কম পাওয়া যায় মিলি কালারের মধ্যে।
হ্যাঁ
যাই হোক, খুবই সুন্দর পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন, ইউরোপিয়ান লাহোরি বর্তমানে রানিং পর্যায়ে আছে, তবে নর্মাদি ভাইজান কনফার্ম না। যারা নেবেন নিজ দায়িত্বে নিতে হবে, তবে যেহেতু মাদির দাম বেশি নরের দাম কম, ভাইজান কিন্তু নরের দামে দিবে।
হ্যাঁ, কম দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম 3500, একদম 2500 টাকা।
চাওয়া দাম 3500, একদম থাকবে 2500 টাকা, একদম এক রেট মাত্র 2500 টাকা।
হ্যাঁ
এই চমৎকার লাহোরি নিতে পারেন মাত্র 2500 টাকা। জিয়া ভাই, একজন কালো ডাউকা দেখতে পাচ্ছি আমরা, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো। আচ্ছা, আপনার বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা নর না?
নর। হ্যাঁ
খুবই সুন্দর, খুবই ছটফটা কবুতর বন্ধুরা। অ্যাকচুয়ালি জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই চাওয়া চাই না, এটা একদম 2200।
চাওয়া যাবে না একদম 2200, না চাইলে কত?
হ্যাঁ ভাই, ডাকুয়া কবিতার বেলাকে এমনিতে অলরেডি আপনি বাজারেও যদি কেউ কেনে তাও 2000 টাকা কিনতে হবে।
আমি জানি, আমি জানি আপনি কত হলে সেল করবেন না, আর একটু কম করুন রাখবো, আর একটু কম করে রাখবো, 1700 যান।
দুই করে লাস্ট প্রাইস দুই দেন, 1800 করে দিলাম যান, আর সুযোগ নেই, দিয়ে দিলাম যান।
ব্ল্যাক ডাউকা রানিং পিয়ার জোড়াটা যারা নেবেন মাত্র 1700 টাকা বন্ধুরা। পিছনেরটা মাদি, সরি বামেরটা নর, ডানেরটা মাদি, জোড়া মাত্র 1700 টাকা।
হ্যাঁ, সামনেরটা মাদি, মাদি। হ্যাঁ
বড় ভাই, এই যে রেসার কবুতর দেখতে পাচ্ছি ব্রাদার, মিলি রেসার না?
হ্যাঁ ভাই, ভাই মিলি রে স্যার, সুপার মিলি মাস্টার পেয়ার, ডিম সহই আছে।
আচ্ছা, রানিং হচ্ছে মাস্টার পেয়ার, চোখগুলো বন্ধুরা সেম কালার না ভাই?
হ্যাঁ, দুটো ডিমই কমপ্লিট।
আর ডিমও আছে, ডিম কি দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম সহ যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এখানে ডানেরটা হচ্ছে আপনার নর বন্ধুরা, পিছনে বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই দেন ডাক কিন্তু উঠে গেছে অলরেডি।
হ্যাঁ
এটা হচ্ছে মিলি রেসার, পেটার লগে দুটো আন্ডার আছে, আন্ডা দেওয়া যাবে, আন্ডা সহ।
স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আন্ডা সহ। হ্যাঁ
আন্ডা ছাড়াই জোড়ার দাম কোন?
ভাই,
আন্ডা তো আপনি এমনি গিফট করবেন আমি জানি, আন্ডা তো এক্সট্রা কোনো টাকা নেন না, একদম ফুল প্যাকেজ মাত্র 2000 টাকা।
আন্ডা বাচ্চা যা আছে একদম ফুল 2000 টাকা। হ্যাঁ
একটু এদিক সেদিক করা যায় না ভাই?
দেন আরো 100 টাকা ডিসকাউন্ট দিলাম।
100 টাকা কিপটা মাসের মতো কমাইলে হইব।
না না, 1800 করে দিলাম যান, দিয়ে দিলাম যান, দিয়ে দিলাম
1600 করে জানা ভাই, 1500 করে জানা ভাই, আর আছে
ভাই, যা খুশি তাই দিয়ে দিছি ভাই।
দিছেনি তো।
এরপরে যদি দামাদামি করে তাহলে আর দিতাম না ভাই।
ওহন আমার যারা ভিডিও দেখে, মানে আমার যারা ভিডিও দেখে জিনিসটা বুঝেন আপনি, 1600 কইছি আপনি দিয়ে দিচ্ছেন, 1500 কইছি হেও আপনি মানছেন।
হ্যাঁ
অনেকেই ভাববো যে ভাই আরেকটু দাম কম কয় না কে, জিয়া ভাই তো দিয়ে দিতেছে,
হ্যাঁ কিন্তু আমার তো সম্ভব না, না দিতে পারব না ভাই।
যান আরেকশো টাকা দিয়ে দেন, হ্যাঁ দিব না। বন্ধুরা বেড়ে হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, খুবই সুন্দরের মধ্যে কিন্তু মিলি রেসার দেখতে পাচ্ছি, দুটো চোখ থেকে শুরু করে কালার ওয়াইজ খুবই সুন্দর। যারা পেয়ারটা নেবেন দুটো আন্ডা আছে, আন্ডা সহকারে নিতে পারবেন। আশা করি মিলি রেসার এই সাইজের মধ্যে ডিম সহ কেউ 1500 টাকা দিতে পারবে না, আপনারা নিতেও পারবেন না। আজকে জিয়া ভাই দিতেছে মাত্র 1500 টাকা। আজকে বন্ধুরা চলবে, আজকে চলবে যে কোনো প্যাকেজ না, আজকে চলবে হাই কোয়ালিটির গররা। গররা বুঝেন বন্ধুরা, খুবই সুন্দর একজোড়া গররা দেখতে পাচ্ছেন, থাকবে আজকে প্যাকেজে। তো দেখতে পাচ্ছেন জিয়া ভাই মাস্টার বিয়ান না ভাই, আপনি কই গেছেন গা?
হ্যাঁ একদম
আবার আনতেছেন আরো, ওটা একটু পরে দেন, পিয়ারটা একটু দেখাই লই।
হ্যাঁ
হ্যাঁ তো বন্ধুরা, this is গররা কবুতর, যারা কিনতে চান বর্তমান সময় খুবই ক্রাশ এই পেয়ারগুলা।
হ্যাঁ
এটা ওই বামেরটা হচ্ছে আপনার, সরি ডানেরটা পিছনেরটা নর, আর এ হচ্ছে মাদি বামেরটা।
নর, হ্যাঁ মাদি, হ্যাঁ Master pair.
এই জোড়া ফুল রানিং। জোড়াটা দাম বলবেন নাকি আপনি আরেক জোড়া দেওয়ার পর দাম বলবেন?
ভাই ওটার দাম বলে দেই, দামাদামি করতে পারবো না, একদম 1500।
আচ্ছা একদম 1500। পরে দেন মাল দেন।
এই যে আর এক পেয়ার, এটাও গররা, হ্যাঁ এটা রেড,
এই যে আরেক জোড়া গররা, মার্শাল্লাহ, এটা রেটের মধ্যে, এটা রানিং পেয়ার।
হ্যাঁ এটাও রানিং পেয়ার মাদি।
এ হচ্ছে নর বন্ধুরা, আর ডানাটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা আপনি নিউ এটাল পেয়ার, 6 পর 7 পর চলে, একদম 1000 টাকা।
এই জোড়া কেমন দাম যাচ্ছে? 6-7 ফেদার চলতেছে, একদম 1000।
হ্যাঁ
বন্ধুরা আশা করি যেভাবে বুঝাই এভাবে আর বোঝানোর আর দরকার পড়ে না। এই যে গররা ব্ল্যাক কালার জোড়াটা ফুললি রানিং মাস্টার পেয়ার, জোড়ার দাম পড়বে একদম 1500 টাকা।
না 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 না,
আর যে রেড কালার গররাটা দেখতে পাচ্ছেন, ডানেরটা নর, বামেরটা মাদি, নর মাদি কনফার্ম। এই পেয়ারটা 6 ফেদার হয়ে গেছে অলরেডি। এই জোড়ার দাম পড়বে 1000 টাকা। 1000 বনাম কত? 1500, 2500 টাকা।
2500 টাকা।
যারা প্যাকেজটা নিবে তাদের জন্য কেমন বলেন?
হ্যাঁ ডেলিভারিটা ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি করবেন?
হ্যাঁ 64 জেলায়
হ্যাঁ ওকে বন্ধুরা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। যারা এই দুই জোড়া গররা নেবেন দাম মাত্র 2500 টাকা। এক জোড়া গররা কিনতে লাগে 2500 টাকা।
3000 টাকা ভাই।
আজকে দুই জোড়া গররা পেয়ে যাবেন মাত্র 2500। এরপরও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। এখানে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এক জোড়া গুল্লা কবুতর, মার্শাল্লাহ। এখানে পিয়াটা খুবই ছটফটা, কথা বুঝতে পারছেন বন্ধুরা, এই দেখেন আপনারা। আর রেডটা হচ্ছে আপনার নর, আর যেটা ব্ল্যাকের মধ্যে একটা চেক, এটা হচ্ছে মাদি কবুতর। ফুললি রানিং না ভাই জোড়াটা?
Master pair, master pair দামাদামি নেই, একদম 1500।
master, এই জোড়াটা কত যাচ্ছেন? দামাদামি নেই, মাত্র 1500। আচ্ছা পরের জোড়াটা দিয়ে দেন, একটু দেখাই দিই।
আমাদের আরেক পেয়ার আছে,
আচ্ছা আকাশি কালার গুল্লা, এই হচ্ছে আপনার স্পেঞ্জেল কালার গুল্লা।
হ্যাঁ হ্যাঁ এটাও রানিং, ফুল রানিং, এটাও 1500 টাকা।
তো এই পেয়ারটাও রানিং না বামের জোড়াটা? এই জোড়াটা কত যাচ্ছেন বামের জোড়াটা? এটাও 1500 টাকা।
কেউ দুই পেয়ার একসাথে নিলে 3000 টাকা দাম আয়, 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 2800 টাকা।
বুঝলাম না, না না মানি না, যে পেয়ারে নিবে দাম পড়বে 1400 টাকা জোড়া।
1500।
আর যারা দুই জোড়া নেবে 2500 টাকা।
আচ্ছা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে 2400 করে দিলাম, জান একদম ফ্রি সারা বাংলাদেশ ইনশাআল্লাহ।
এরপরে ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু দেওয়া লাগবো। হ্যাঁ দিবেন তো বন্ধুরা? দুই জোড়া গোলা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। যারা এক জোড়া করে নেবেন তাদের জন্য কোনো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না, এক জোড়া 1400 টাকা।
না
যারা দুই জোড়া নেবেন তাদের জন্য 2400 টাকা, 1200 টাকা জোড়া পড়বে।
2400 টাকা ডেলিভারি ফ্রি।
এরপরও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আজকে বন্ধুরা আমরা কিন্তু ভিডিও লাস্ট মুভমেন্টে বেশ কিছু অফারে প্যাকেজ দেখাই দিয়েছি। ইতিমধ্যে কিন্তু দুই জোড়ার মানে দুইটা প্যাকেজ আমরা দেখাইছি, দুইটা প্যাকেজে 4 জোড়া কবুতর। তো আপনার দুইটা প্যাকেজ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি ছিল। তো এখানেও দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে এক জোড়া গুল্লা, রানিং জোড়া, এটাও মাস্টার এটা কত চাচ্ছেন?
হ্যাঁ এটা মাস্টার পেয়ার, এটা দামাদামি নেই, এটা একদম থাকবে 1000।
একদম থাকবে 1000 টাকা এই গুল্লা জোড়াটা।
হ্যাঁ কোনো দামাদামি সুযোগ থাকবে না।
আচ্ছা আবার হাতে কি আছে?
হ্যাঁ আরেকটা আছে,
মাশাআল্লাহ, এখানেও আরেক জোড়া গুল্লা, এটাও রানিং জোড়া।
এটা মাস্টার পেয়ার, এটাও একদম 1000।
এই জোড়া কত যাচ্ছেন? এটাও 1000, এটাও 1000, এটাও 1000, এটাও 1000।
দুই পেয়ার কেউ নিলে ডেলিভারি ফ্রি।
দুই জোড়া যারা একসাথে নেবে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ
বন্ধুরা দেখেন, এখন কথা আসলে বলতে চায় না তা বলতে হয়, বিভিন্ন জায়গায় কিন্তু যেগুলো বেশি দূরে ডেলিভারি করতে হয় 500 টাকা কিন্তু লেগে যায়।
হ্যাঁ 500 টাকা ফাইন,
এখন যদি দুই জোড়া রানিং পেয়ার যদি 500 টাকা ডেলিভারি খরচ লাগে, দুই জোড়ার দাম কত পড়তেছে ভাই?
1500 টাকা, এক জোড়ার দামও না।
1500 টাকা। দুই জোড়া রানিং কবুতর পড়তেছে 1500 টাকা আছে, এক জোড়া দামও না।
হ্যাঁ
এবং দুই জোড়ায় ফুললি রানিং পেয়ার। যারা এক জোড়া করে নেবেন 1000 টাকায় পড়বে, যারা দুই জোড়া নেবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে, আর চমক আছে, আনেন দেখি।
আরো চমক আছে, আরো দেখতে পাবেন ইনশাআল্লাহ।
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া গোল্লা রয়েছে, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
Master pair
এটাও রানিং পেয়ার, মাস্টার পেয়ার দেখতে পাচ্ছেন। এই দেখেন কত ছটপটা কবুতর। এই জোড়া কত পড়বে ভাইয়া? দেন দেন দেন, দুইটাই মাদি, এই দুইটা নর, তার মানে এখন জোড়া দুই জোড়া ঠিক হইলো।
আপনার ওই দুটোই মাদি। হ্যাঁ এই যে এই দুটো নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, ডানের এক জোড়া মনে করতে পারেন, বামের এক জোড়া মনে করতে পারেন, তবে দুই জোড়া ফুললি রানিং পেয়ার।
এক জোড়া, হ্যাঁ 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 মাস্টার
এক জোড়া করে দাম বলে দেন।
ভাই কেউ যদি আপনার এক জোড়া করে নেয়, আপনার এই যে এই পাশের জোড়াটা, হ্যাঁ এটা একদম থাকবে 2500 টাকা, আর এটা 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বামে ডানের জোড়াটা একদম থাকবে 2500 টাকা, পিছনের জোড়াটা 2000 টাকা।
দুই জোড়া 4500, কেউ দুই জোড়া নিলে একদম 3000, কোনো দামাদামির সুযোগ নেই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ একদম 3000। কামটা বানাইছে কি দেখতে পাচ্ছেন বন্ধুরা? হ্যাঁ, দুই জোড়ার দাম আসে 4.5, আর দুই জোড়া একসাথে নিলে ভাই দিতেছে কত?
মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা, 1500 টাকা কম। এর মধ্যে আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ
পাকিস্তানি ব্লাডের মধ্যে একটা গিরিবাজ দেখতে পাচ্ছি গো ভাই, হাই ফ্লেয়ার। হ্যাঁ, এটা কি রানিং হয়েছে?
বাচ্চা সহ আছে ভাই,
বাচ্চা সহ আছে, এটা জোড়াটা দেন না গেলা।
এই যে জোড়া তো আপস, এই যে বাচ্চা আপস।
এদের নর চলে আসছে বন্ধুরা। আরে বাচ্চা রে ভাই, ডিবিতে হবে ফুটাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, বাচ্চা বাট, বাচ্চা যারা নিব দিয়ে দিন, সমস্যা নাই। বাচ্চা সারা দাম হবে পিয়ারটা। কত যাচ্ছেন বলেন?
ভাই দামাদামি নাই, বাচ্চা সহ একদম 1500, মাত্র 1000 Last price.
বাচ্চা সহ 1500, 1000।
যাই আমি এটাই কইবার চাইছিলাম যে ভাই 1500 1200 সব বাদ, পিয়ারটা আপনি 1000 টাকা করে দেন।
কোনো দামাদামি সুযোগ নেই।
বাচ্চা বন্ধুরা কিন্তু ধরা হয় নাই, যারা নিতে চান আগ্রহী বাচ্চা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
একবারে বাচ্চা সহ।
তো যারা পিয়ারটা নেবেন 1000 টাকা ধরতে পারেন, হ্যাঁ মাত্র 1000 টাকা। বন্ধুরা ভিডিওর লাস্ট মুমেন্টে, একদম চূড়ান্ত লাস্ট মুমেন্টে চলে আসি। এখন বেশ কিছু কবুতর দেখাবো, প্রাইসটা বলে দেওয়ার চেষ্টা করবো, যা যেটা লাগে নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল কবুতর। তো আমরা যেটা দেখতে পাচ্ছি কি রেসার, চুইটার রেসার নর রানিং।
এটা রেসার, চুইটাল রেসার নর কবুতর। হ্যাঁ, আপনি আবার চোখটা দেখান,
আচ্ছা চোখটা দেখাইছি, খুবই সুন্দর লাগতেছে। এই নরটা কত যাচ্ছেন?
দামাদামি নেই, ওটা একদম 1000 টাকা।
দামাদামি নাই, 1000। হাতেরটা দেন, এর কি গ্রিজেল?
হ্যাঁ, নর রানিং, ওটা মাত্র 1000।
গ্রিজেল কি নর? রানিং নর। এটা দাম বলে দেন মাত্র 1000। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর নর, একদম পাগলা নর। হ্যাঁ যে নরটাই নেবেন দাম পড়বে মাত্র 1000 টাকা পিস।
এটা আর একটা নর,
এই আরেকটা নর, এটা হচ্ছে আপনার লাইট ওভার লাইট ব্লোবার। হ্যাঁ খুবই সুন্দর রেসারের নর। এটা পড়বে কত ভাই?
ওটা মাত্র 1000।
এটাও মাত্র 1000। আরও আছে, নিয়ে আসেন নিয়ে আসেন।
আর
এই দেওয়া হলো একটা মাক্সির নর, এটাও নর।
ওটাও নর,
চোখ দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ পুরো আগুন বরাবর। এই নরটা কত পড়বে ভাইয়া?
মাত্র 1000।
এই নটটা মাত্র 1000 টাকা। আজকে 4টা প্লেয়ার দেওয়া হয়েছে। এটা কি দিলেন?
এটাও নর।
এটাও নর।
এখানে যে পাঁচটা আছে পাঁচটাই নর, 1000 টাকা।
আচ্ছা পার পিস 1000, পাঁচটায় 5000,
এটা আজকে আমি 1000 টাকা প্রতি মানে পিস, কিন্তু আজকে 1000 টাকা দেবো না, মাত্র পার পিস 100 টাকা করে, 5 পিস 500 টাকা, মাত্র 500 টাকায়।
পার পিস 1000। কত দিবেন? কি কন?
কিন্তু যে সর্বপ্রথম 15,000 টাকা অর্ডার করবে তার জন্য মাত্র 500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা বিষয়টা আমি আর একটু ক্লিয়ার করে দেই। এখানে দেখতে পাচ্ছেন 5টা রানিং নর রয়েছে, একদম কিন্তু সেই লেভেলের শুরু করে দিছে, একদম হাই কোয়ালিটির নরগুলো।
একদম হাই কোয়ালিটি যারা বলে,
5টা নর আছে, পার পিস পড়বে 1000 টাকা। এই 5টা নর নিতে পারবেন আজকের অফারে মাত্র 100 টাকা পিস হলে 5টা নর পড়তেছে মাত্র 500 টাকা।
500 টাকা
জি বন্ধুরা, ইতিহাস এটাই বলে, <laughs> এটাই সত্য কথা। 5টা নর নিতে পারবেন আজকে রানিং নর মাত্র 500 টাকা, 100 টাকা পিস। তবে কি করতে হবে, ফার্স্ট যারা 15,000 টাকা সমপরিমাণ কবুতর অর্ডার করবেন তাদের জন্য 5টা রানিং নর থাকবে মাত্র 500 টাকা।
যে কোনো।
আর যারা কিনে নেবেন তাদের জন্য পার পিস থাকবে 1000 টাকা।